পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নে আর্ন অ্যান্ড লিভ সংগঠনের উদ্যোগে সংগঠনটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন জেসির অর্থায়নে একটি খাসি কোরবানি করা হয়। এতে সহযোগিতা করেন উক্ত সংগঠনের টিম লিডার দেলোয়ার হোসেন, তানভীর, সাকিব সহ আরও সাতজন স্বেচ্ছাসেবী। মোট এগারো কেজি মাংস বিশটি অসহায় ও প্রতিবন্ধী পরিবারের মাঝে বিতরণ করা হয়। টিম লিডার দেলোয়ার হোসেন বলেন, খাসি কোরবানি দিয়ে এলাকাবাসী সবাই খুশি এবং আমরা স্বেচ্ছাসেবীরাও অনেক আনন্দিত যে আমরা মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, কারণ অসহায় মানুষের জন্য আমরা কোরবানির মাংসের ব্যবস্থা করতে পারছি। একজন উপকারভোগী জানান, বাবারে মোর গোস্ত কেনার সামর্থ্য নাই, ফরিদা আপা দেলোয়ার বাবার মাধ্যমে যে গোস্তের ব্যবস্থা করছে এতে আমরা মন ভরে গোস্ত খাইতে পারবো, আমরা খুব খুশি। আমরা ফরিদা আপা দেলোয়ার বাবা সহ সবার জন্য দোয়া করি। আসুন আমরা সবাই আসুন আমরা।